আমার মেশিন কে আনার ব্যবস্থা কইরা দে। এমনটা ভালো লোক দিয়ে করব। জীবন সঙ্গী বানাবো আর জীবন তো পাশেই থাকবো। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার? শুনীতে একটা মা আছে ও ফিস্ট একটা ছোটটা বোন আছে। আচ্ছা। মা আছে আর ছোট একটা বোন আছে না? জি। তো সংসার কে চালায়? সংসারটা নিজেই চালাইতে হয় machine টা দিয়ে এখন machine টা নষ্ট বাচ্চা বাড়িতে কাজ করি অনেক কষ্টতে হ্যাঁ আমার বয়স চার আঠারো আঠারো বিয়ের বয়স হয়ে গেছে তো একার পক্ষে এত বড় সংসার চালানো কি পারতেছেন এর জন্যই তো বলতেছি বলতেছি যে একটা ভালো মনের মানুষ পেলে তাকে বিয়ে সাদি করে জীবন সঙ্গী বানাবো আচ্ছা কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবে জি না পছন্দ নাই তো সে যেই রকমই হোক সে কালো হোক বা বুড়া হোক বা জোয়ান হোক সেটার প্রশ্ন না সে যদি খাওয়াইতে পারে পড়াইতে রাখে এরম একটা ভালো লোক পেলে বিয়ে সাদি করবো দর্শক আপনারা থানায় আবুল কথা শুনলেন প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাদি করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আপু ভালো থাকবেন